আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মামাতো ভাই রাফিরে নিয়ে। রাফি, কি অবস্থা তোমার? বলতেছি আজকে মূলত রাফি কি হইব, মুসলমান হইব, ঠিক আছে নি? কি হইবে ক? মুসলমান হইব। ওরা এখনো পর্যন্ত মুসলমানই করা নাই। তোমার বয়স কত?
আট নয় বছর।
নয় বছর হয়ে গেছে, মাশাআল্লাহ। যাক, একটু দেরি হয়ে গেছে, সমস্যা নাই। তোমার নামটা বলো সুন্দর করে জোরে।
মারিফুল ইসলাম।
মারিফুল ইসলাম। তুমি কোন ক্লাসে পড়ো? এখন ক্লাস থ্রিতে। রোল নাম্বার কত?
বাই।
বাইশ, মাশাআল্লাহ। তো সবাই ওর জন্য দোয়া করবেন, একটু পরে ওরে মুসলমানি করামু। থাকেন সবাই, আসসালামু আলাইকুম। রাফির টেস্টটা করাইতে দিছে, সম্ভবত হোয়াটসঅ্যাপে ইনফেকশন আছে কিনা এটা আমরা এখন যাইতেছি। ঠিক আছে নি রাফি? রাফি এদিকে তাকাও। রাফির রিপোর্ট চলে আইছে, আলহামদুলিল্লাহ রিপোর্ট ভালো আসছে। সূরা ফাতিহা কও, সূরা ফাতিহা। এই তো তার মাশাআল্লাহ।
তারপরে কত কত হ্যাঁ।
সবাই ওর জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।